আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে এসেনশিয়াল গ্রামার্স ফর IELTS. আপনারা অনেকেই কনফিউজড থাকেন যে কোন ধরনের গ্রামার্স জরুরি। আবার এইটাও সত্যি যে গ্রামার ছাড়া কখনো IELTS ভালো করা সম্ভব না। আবার ওইটাও সত্যি সকল গ্রামার প্রয়োজন নয়। তাহলে কোন গ্রামারগুলো আপনাদের অনেক জরুরি বা অতীব জরুরি সেগুলো নিয়ে আজকের আলোচনা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে essential grammar IELTS grammar shortcuts for band six plus or seven plus. আপনারা যদি ব্যান্ড সিক্স অথবা ব্যান্ড সিক্স এর উপর সাড়ে ছয়, সাত কিংবা সাড়ে সাতে ফোকাস থাকেন, তখন আপনাদের কিছু শর্টকাট মেনটেন করতে হবে। সকল গ্রামারের দিকে আপনারা যদি নজর দেন বা অ্যাপ্লাই করার চেষ্টা করেন বা প্র্যাকটিস করার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, আপনারা কিন্তু তখন গুলায় ফেলবেন। তো কোন কোনগুলা দরকার, খুবই জরুরি, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসছে টেন্সেস, যেটা গ্রামারের সবচেয়ে বড় অ্যাসেট। এই টেন্সেস ছাড়া কখনোই আপনারা IELTS ভালো করতে পারবেন না। কিন্তু টেন্সেসে আপনারা জানেন বারো প্রকার টেন্স আছে, প্রেজেন্টে চারটা, পাস্টে চারটা এবং ফিউচারে চারটা। কিন্তু আমরা সবগুলো শিখবে না শিখবো না। টেন্সে যদি আমরা দেখি তখন আমরা present simple, present continuous, past simple এবং ফিউচার নিয়ে আলোচনা করলে আপনারা মোটামুটি শিখতে, এইগুলো যদি শিখতে পারেন তাহলে আপনারা টেন্স পুরোপুরি ক্লিয়ার। যাচ্ছি পরবর্তীটাতে, সেটা হচ্ছে সেন্টেন্স টাইপস। আপনারা জানেন সেন্টেন্স টাইপস আছে তিনটা, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। আপনারা যদি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড তিনটাই শিখতে পারেন সেটা বেটার হয়। তখন আপনারা কি করতে পারবেন, বিভিন্ন ধরনের স্ট্রাকচার ইউজ করলে আপনাদের যে গ্রামাটিক্যাল রেঞ্জ সেটা কিন্তু ইমপ্রুভ হবে এবং এটা বিস্তর হবে, সেখানে কিন্তু ব্যান্ড স্কোরটা ইমপ্রুভ হবে। আমরা যদি পরবর্তী যে টপিক সেটা দেখি, সেটা হচ্ছে আর্টিকেলস। সেটা ইম্পর্টেন্ট। এ, এন, দা বা এ এন দি, এই তিনটার ইউজেস যদি আপনারা পারফেক্টলি জানেন, রাইটিং এবং সামটাইমস আপনার রিডিং এবং লিসেনিংও হেল্প করে এবং স্পিকিংয়ে অত্যন্ত জরুরি। তারপর আমরা যাচ্ছি যেটা, সেটা হচ্ছে subject verb agreement. Subject verb agreement অতীব জরুরি, কারণ আপনারা যদি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ঠিকভাবে ইউজ না করতে পারেন তখন আপনার বেসিক গ্রামারের সমস্যা দেখে এক্সামিনার আপনাকে মার্ক কম দিবে বা ব্যান্ড স্কোরটা আপনার ডিক্রিজ হয়ে যাবে। পরবর্তী জরুরি যে আপনাদের গ্রামার টপিক আছে সেটা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ডস। লিঙ্কিং ওয়ার্ডস কি এবং কেন জরুরি? লিঙ্কিং ওয়ার্ডস অত্যন্ত জরুরি, কারণ লিঙ্কিং ওয়ার্ডস ছাড়া আপনারা আপনাদের আইডিয়াগুলোকে এক জায়গায় করতে পারবেন না, অ্যালোকেট করতে পারবেন না। যখন আপনারা সবগুলো আইডিয়া একসাথে করতে চাবেন তখন আপনার লিঙ্কিং ওয়ার্ডস জরুরি এবং রিলিভেন্ট আইডিয়াগুলা, এক্সাম্পলগুলো আপনারা একত্রিত করে আপনার স্পিকিংটাকে প্রাণবন্ত করার জন্য লিঙ্কিং ওয়ার্ডসটা জরুরি। পরবর্তী যে টপিকটা সেটা হচ্ছে মডেল ভার্বস। মডেল ভার্বসে অ্যাডভাইস, পসিবিলিটি, নেসেসিটি এরকম বিভিন্ন জিনিস আপনাকে আপনারা যদি বলতে চান আপনার স্পিকিং এ এই মডেল ভার্বসটা জরুরি। তারপরে আসছে Passive voice, active voice, passive voice এগুলো শিখতে হবে, এগুলো আপনারা জানেন। এবং কম্প্যারিজনস, যখন আপনারা দুইটা বস্তুর মধ্যে তুলনা বা একের অধিকের তুলনা করতে যাবেন তখন আপনার এই কিভাবে তুলনা করতে হয় সেইটার জন্য আপনাদের কম্পারেটিভ সেন্টেন্সটা জানা জরুরি। যেমন আপনারা যদি অন্যান্য এক্সামের সাথে IELTS টা তুলনা করতে চান, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কম্পারেটিভ সেন্টেন্সের একটা উদাহরণ দিয়ে রাখলাম যে IELTS is harder than school exams, স্কুলের এক্সামস থেকে IELTS অনেক হার্ড। এই যে আমি একটা তুলনা করলাম স্কুলের এক্সামস এবং IELTS এর মধ্যে, সেটা হচ্ছে কম্পারেটিভ বা আমি কম্পেয়ার করেছি। নাম্বার নাইন, কন্ডিশনালস। ধরেন আপনি ইফ ব্যবহার করে কন্ডিশনাল অনেক ধরনের সেন্টেন্সেস আছে, সেটা বিস্তারিত অন্যান্য ক্লাসে আমি শেখাবো, কিন্তু কন্ডিশনাল আপনাদের শিখতে হবে। যেমন আমি যদি কোয়েশ্চেন দেখাই, ফার্স্ট কন্ডিশনালের একটা এক্সাম্পল হিসাবে, if you study you will succeed, তুমি যদি পড়াশোনা করো তুমি সাকসেসফুল হবা বা তুমি সফল হবা। সো এই ধরনের যে সেন্টেন্স, এগুলো যদি আমরা ইউজ করতে পারি, আমরা যদি পারফেক্টলি অ্যাপ্লাই করতে পারি আমাদের স্পিকিং মডিউলে, অবশ্যই আমাদের একটা ভালো রেজাল্ট করার সম্ভাবনা তৈরি হবে। নাম্বার টেন যদি আমি দেখি, সেটা হচ্ছে কমন ইরর কারেকশনস। এটা কোনো গ্রামারের টপিক না যদিও, কিন্তু আমাদের ইরর যেগুলা, যেমন যেগুলো সবচেয়ে কমন, যেমন আমরা it is fine যদি আপনি খুব হার্ড একটা গ্রামার সেখানে আপনি ভুল করেছেন, সেটা কিন্তু খুব কমন ইরর না, বা সেটা এমন একটা ইরর যেটা এক্সামিনার আপনাকে ধরে নেবে যে এটা ভুলবশত হয়ে গেছে। কিন্তু এমন এমন ইরর যেগুলা মানে মানা যায় না, যেমন আপনার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সমস্যা, আর্টিকেলের সমস্যা, কিংবা আপনার সাবজেক্ট ঠিকভাবে ইউজ করতে পারছেন না, সেন্টেন্স স্ট্রাকচার ঠিক না। সো এই কমন ইরর গুলা কারেক্ট করতে হবে। এই কারেকশন যদি করতে পারেন, এই দশটা জিনিস যদি আপনার ঠিকঠাক ভাবে করতে পারেন, অবশ্যই ভালো একটা রেজাল্ট আশা করতে পারেন। সো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।